সন্ধ্যাদি, যে সন্ধ্যাদি আমাকে খুব ভালোবাসতেন। আর শুনলে আমরা অবাক হবেন, যখনই আমার সাথে ফোনে কথা হতো আমায় বলতো দুটো লাইন শোনাও। আমরা আমি আবার কবে গান শিখলাম, আমি কি করে শোনাবো? তখন বলতো না না তুমি খুব সুরে গাও, তুমি আমাকে গানটা শোনাও, না তো তোমার ফোন চাচ্ছি না।
তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা ট্রেলার দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। আর একটা কথা, আমার চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এইরকম ফানি ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
এই আমার হারমোনিয়ামটা বিক্রি করে দিল, তাহলে গানটা কি করে থাকবে? আমার রেওয়াজটা তো ছিল না।
আচ্ছা দিদিমা, আপনি ঘর মুছতে জানেন?
হ্যাঁ জানি, অনেকের থেকে ভালো করে দেবো,
আচ্ছা দিদিমা, আপনি কাপড় কাচতে জানেন?
খুব ভালো জানি,
দিদিমা রান্না করতে
খুব ভালো জানি,
আর মাছ ধরতে,
খুব ভালো জানি,
ধান লাগাতে?
খুব ভালো জানি। যদি বলেন লিখতে টিখতে জানেন, আমি একটু একটু জানি।
আচ্ছা দিদিমা, আমি শুনেছি আপনি কবিতা লিখেন, তা কটি কবিতা লিখেছেন?
এক হাজার কবিতা বুঝুন। আরে বাচ্চাদের কবিতাতে এপাং ওপাং ঝপাং হবে না তো কি হবে? হাট্টি মাটিম টিম ওরা মাঠে পাড়ে ডিম।
আচ্ছা দিদিমা, যারা যারা আপনাকে পছন্দ করে না তারা আপনাকে কি বলে?
আর যারা যারা আমায় পছন্দ করে না গালি দেয়, আমি বলি ঈশ্বর আল্লাহ ওদের ক্ষমা করো। কালাই মরে গেলে দেখবেন যেগুলো আমায় গালি দেয় সেগুলো ফার্স্ট মালা নিয়ে ঢুকবে, এক টাকাও ঢুকতে দেবেন না, আমি সবাইকে বলে দিচ্ছি।
ঠিক আছে দিদিমা, কাউকেও ঢুকতে দেবো না। তো বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাস বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটা দেখে যদি তোমাদের একটু হাসি পায়, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ফানি ভিডিও নিয়ে। Tata, bye bye.